ও মা গো, ও মা রে, ও মা, ও মারি এলাইছে রে, মারি এলাইছে, মারি এলাইছে রে, ও মারি এলাইছে, ও মা গো আসতে, ও মা,
আরবি আরবি কি হয়েছে? আয় আয় আয়, আমার কি মারছে কি? আইছস না? ওই আইছস না?
ও মা, মা মা, আমার বাসাল কে কোথায় আছেন?
ওই গোলামের ঘর গোলাম, ওই গোলামের ঘর, ওই গোলামের।
মা, মারে আমার আর মারিস না রে মা, মারে।
এখন আমারে মা ডাকস না? বয়স বয়স মা ডাকতাছ, বয়স মা ডাকস।
ও মা গো, ও মা, মা তোর ভাই ধরি রে মা, কে কোথায় আছেন আমারে বাঁচান, আমার ও মা গো, আমার বাইরে ফালাইলে, ও মা রে।
বাঁচাইবো কে? বাঁচাইবো কে? ও বাবারে ডাকবি না, মায়ের খেয়ে তোর শিক্ষা হয় না, বেশি বার বাইরে গেছস তুই।
আচ্ছা ঠিক আছে, আমি যাই গে।
একদিন না, এই কই যাস, কই যাস তুই, কই যাস? তোর একদিন কইছি বেশি বার পারবি না, তারপর বার বাইরে গেছস। একটা কথা শোনস না কেন তুই আমার? কি তুই আমার মুখে মুখে তর্ক করস? এই তুই আমারে ভয় পাবি না, তোর কোন মাইরে গিয়ে ভয় পাবি? হ্যাঁ,
আমার মা নাই, বাপ নাই, এতিম আমি এই দুনিয়ায়।
তুই যে এতিম আমি এটা জানি, আমি এটা জানি, তুই যে এতিম এটা আমি জানি।
আরে
তোর গলাবাজি করে কয়া লাগবো না এতিম।
আমার সাইরা দিন মা, আমি জায়গা,
এই কই যাস?
আমি যেদিকে যেদিকে চোখের দিকে যাবো গা।
তোরে তোরে যেদিকে চোখ দিতে তাহলে আরো আগেই যেদিকে, এই পর্যায়ে আই না কেন? এই পর্যায়ে আইয়া তুই কবি যে যে তাহলে দুই চোখ যায় হে হইতে যাবে, তোরে আমি ছাড়মু, ছাড়মু তোরে আমি বাপের জন্মে
ও মা গো, ও মা গো, ও মা গো,
কি ব্যাপার, আবারও দেখি এই বাড়ির মধ্যে ঝগড়া।
শিক্ষা না, তোর দাদার
হ্যাঁ, এ মাইয়া হলো একটা মানুষের জাতি না, যেভাবে জামারে হেড়ে ইয়াল্লা বেলারে মারি হালাইলো না কোনো, এত আবাস কি লাগে?
আর মা ডাকবি নি,
এই মহিলা খারাপ খারাপ, আরে আশ্চর্য, আমরা গ্রামের লোক সব পাগল হয়ে গেছি, রোজ যা বাইরে পিটাইতে হয়।
আল্লাহ আল্লাহ, আমার বাইরে ফেলাইছে।
আই মেয়ে, আমার জামাইরে আমি রোজ রোজ পিটামু না, সপ্তাহে পিটামু না, ঘন্টায় ঘন্টায় পিটামু, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনারা আমার বাড়ির দ্বারা আইছেন কেন? জান তো, যে যার নাকের গিয়ে তাল দেন, যান।
এ এ ভাবি, এই আমরা কি শুরু করছেন কন দেহি? গেছালাম একটু পাতলা কাম করতে লেগিয়া জঙ্গলের মধ্যে, হ্যাঁ আমাকে ডাহাটাই হুইনা ওইটুকু এই কামটু সারতারই নেই, আইয়ে পড়ছি। কি শুরু করছেন আমরা?
আচ্ছা ভাবি, প্রত্যেক দিন এই যে আজকে আমি দোকানের কাম টাম সারি যখন বাড়িতে হচ্ছি, আমি দেখি এরম টাইম হইলে হমান আমরা জামাইরা বিড়া।
আমি যা খুশি তা করছি, ওটা তোমার করা লাগবো?
আর এই মেয়ে, তুমি তুমি এত মার খাও রোজ সন্ধ্যায় করে না রেত আল্লাহ তিরিশ দিন করো, যাও না যাই ইয়ে মেম্বার কাছে বিচার দাও।
এই যে আপনারা কি শুরু করছেন? আমি এলাম চোর, আমি আবার কার কাছে বিচার দিব?
এই তুমি আমার স্বামী না?
স্বামী না আসামি। আপনার ঘরে চুরি করতাম ঢুকছি, আপনি দেন সব ফাটা লাইছেন গুসাই।
আসলে হয়েছে কি, আমি আমার স্বামীর প্রতিদিন পিটাই তো, তা আমি মনে করছি আজকে আমার স্বামী পিটানোর ভয়ে এভাবে মুখ টুক ঢাইকা আসছে, আমি আমার স্বামীরে ভাইবে পিটাইছি। আপনি আমার মাফ করে দেন।
আল্লাহ রে, স্বামী রে ভাই ভাই এইভাবে ফিটাইছেন? যদি চোর ভাবতেন তো এতক্ষণ আমি লাশাই পড়ে থাকতাম রে বাবু।
আপনাদের আমি কিছু চুরি করি নাই, যে মার দিছেন যদি দশ ভরি স্বর্ণ চুরি করতাম তাও তো জীবনে এরকম মার খাইতাম না।
আপনারা তো মারছে মারছি, কিন্তু আমার স্বামী গোলামের পুতে কই আজকে তো এখনো ঘরে আয় নাই, আমি তো হেই চিন্তায় এখন বাঁচতাছি না।
ওমা খোদা, স্বামী রে কয় গোলামের ভূত। আপনার স্বামী আপনি যে মার দেন হে আমার মনে হয় পৃথিবীতে নাই, চাঁদের দেশে চলে গেছে। ইয়ে না হয়তো জায়গা টাকা কিনে ঘর দুয়ার করবো।